ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান। জীবনে কতবার কালেমায়ে তৈয়বা পড়েছ, প্রত্যেকটা তুমি সামনে সংখ্যা সংখ্যা দেখবা। জীবনে কতটা সেজদা করেছো সামনে সংখ্যা সংখ্যা দেখবা। জীবনে কতটা নামাজ পড়েছো সংখ্যা সংখ্যা দেখবা। মুআযাল্লাহ, জীবনে কতজনকে খুন করেছে সংখ্যা সংখ্যা দেখবে। দেখে কি মনে করবে? হায় হায়, যদি আগে মানতাম, যদি আগে বুঝতাম। আল্লাহ তাআলা বলেন, হায় রে, এখন বুঝে আল্লাহ কি, ওয়া আন্না লাহুয যিকরা, হায় রে এখন বুঝে আল্লাহ কি। যেন বাংলা বলে বা যেন কি, হ্যাঁ, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান। আমি একটা কিতাব পড়ছি, কিতাবটার নাম হলো আন-নাদামাতুল কুবরা। এই কিতাবটার আলোচ্য বিষয় হলো শুধু ইয়াউমাইজিন। সুবহানাল্লাহ, শুধু কি? শুধু ইয়াউমাইজিন। আল্লাহর কসম, ইয়াউমাইজিন আমরা কিছুই বুঝি নাই, আমরা কিছুই বুঝি নাই। ইয়াউমাইজিন মানে সেদিন, ইয়াউমাইজিন মানে কি? সেদিন আমরা কিছুই বুঝি নাই। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। সেদিন সব বুঝবে, সব দেখবে, সব মানবে, সব যা যা শুনছে জীবনে সব দেখবে। হার ভাগলপুর নিয়েও সেদিন দেখবে, কি সব দেখবে, সব দেখবে। দেখে বলবে ওহো, এখনই বোঝা শুরু করছে। হরে বুঝতো না, এখনই বুঝে। এখন কি বলে জানেন? আরে 16 বছর কেমনে চলে গেল। আরে বলে না, বলে না। আর কি কেউ জানেননি? আরে যদি জানতাম এমন করতাম না। এবার কি বলে? ওয়া আন্না লাহু যিকরা। হ্যাঁ, এখন বুঝে আল্লাহ কি, সময় তো চলে গেছে। এখন বুঝে আল্লাহ কি, সময় তো চলে গেছে, ট্রেনটা তো ছেড়ে গেছে, এটা তো আর উঠা যাবে না, বিমানটা তো ছেড়ে গেছে, এটা তো আর উঠা যাবে না, লঞ্চটা তো চলে গেছে, এটা তো আর উঠা যাবে না, আমলনামা তো ক্লোজ হয়ে গেছে, এখানে আর কিছু ঢুকা যাবে না, আমলনামা তো ক্লোজ হয়ে গেছে, এখান থেকে তো আর কিছু বের করা যাবে না, যাও অ্যাকাউন্টে জমা হওয়ার হয়ে গেছে, আর নতুন করে জমা করানো যাবে না, আর যেগুলো গুনাহ হয়ে গেছে এগুলো আর মোছা যাবে না। ওয়া আন্না লাহু যিকরা, তখন বান্দা বলবে ইয়াকুল ইয়া লাইতানি, একটা শব্দ বলেন ইয়া লাইতানি, হায় আফসোস, ইয়া লাইতানি, হায় আফসোস, শুধু এক শব্দ বলবে হায় আফসোস। বলেন বলেন, আবার বলেন হায় আফসোস। হায় রে, আজকের এই মাহফিলের পুরস্কার যখন দেখবে, আজকের এই মাহফিলের পুরস্কার যখন দেখবে, হাদিউল আরওয়াফি বিলাদিল আফরা নামক কিতাবের মধ্যে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া তিনি লিখছেন, জান্নাতীরা জান্নাতে সমস্ত নিয়ামতের গায়ে কোন আমলের পুরস্কার এটা লেখা পাবে?
সুবহানাল্লাহ।
কি পাবে? কোন আমলের পুরস্কার এটা কি পাবে? আচ্ছা, কেন কেন লেখা পাবে? উত্তর, এক নম্বরে রব্বুল আলামিন এটা লেখা দিবেন এজন্য যেন ওর কলিজা কলিজা খুশিতে বাঘ বাঘ হয়ে যায়। ও যখন দেখবে, হ্যাঁ, যখন দেখবে 2024 সালের 25শে ডিসেম্বর বাদ এশা বয়ানে বসার দ্বারা একবার সুবহানাল্লাহ বলার দ্বারা এই গাছ, এখানে তারিখ লেখা পাবে, তারিখ কি পাবে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তারিখ লেখা।
ভাইয়ের নাম কি? তখন কি করবেন জানেন ফয়সল সাহেব? আরে জানলে আগে 3 দিনও বইতাম।
আল্লাহু আকবার, আল্লাহ
কি আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া তিনি বলেন, হাদিউল আরওয়াফি বিলাদিল আফরার মধ্যে তিনি বলেন, এটা বাংলাও হয়েছে, জান্নাতের স্বপ্নীল ভুবন, জান্নাতের স্বপ্নীল ভুবন, জান্নাতের কি, এটার মধ্যে তিনি লিখছেন প্রতিটা নিয়ামতের গায়ে লেখা পাবে, গাছের গায়ে লেখা পাবে, মাছের গায়ে লেখা পাবে, হুরের গালে লেখা পাবে।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
হুরের গালে কি পাবে? হুরের গালে লেখা পাবে। প্রতিটা নিয়ামতের গায়ে কোন আমলের পুরস্কার এটা লেখা পাবে। এটা কিভাবে লেখা লিখে দিবেন কেন? এবার আল্লাহ রসুল বলেন দুই কারণে লেখা লিখে দিবে, দুই কারণে। এক নাম্বার তাকে খুশি করার জন্য লেখা দিবে, দুই নাম্বার তাকে একটুখানি পেরেশান করে দিবে, হায় যদি আরো বেশি করতাম তাহলে আরো বেশি পাইতাম। কি ভাই? এবার বলুন তো দেখি, ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের পুরস্কার যখন দেখবে তখন কি বলবে?
আহারে
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ
রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। তাহলে ওই নিয়ামতের মধ্যে লেখা পাবে এটা ফজরের দুই রাকাতের পুরস্কার।
আল্লাহ
না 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 না, এত লম্বা লেখা পাবে না, পাবে ফজরের দুই রাকাত নামাজের প্রথম সেজদার পুরস্কার।
আল্লাহু আকবার,
এবার লেখা থাকবে ফজরের দুই রাকাত নামাজের প্রথম সেজদার প্রথম তাসবিহ সুবহান রাব্বিয়াল আলার পুরস্কার।
আল্লাহু আকবার,
না না, এত বড় না, এত বড় না। এবার লেখা থাকবে সুবহান আর সিনের পুরস্কার।
আল্লাহু আকবার,
কেমন হবে? হ্যাঁ, এবার লেখা থাকবে আল্লাহু আকবারের পুরস্কার, এবার লেখা থাকবে আল্লাহর আলিফের পুরস্কার, এবার লেখা থাকবে আল্লাহ লামের পুরস্কার, এবার লেখা থাকবে আল্লাহর হার পুরস্কার। আল্লাহর কসম, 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 একবার তাকবীরে উলার নেকি পৃথিবীর সাত আসমান সাত জমিনকে যদি স্বর্ণ আর হীরা দিয়ে ভরে দেওয়া হয়, একটা বার তাকবীর উলার নেকি তার চেয়েও শ্রেষ্ঠ। কি বলছি? পারলে কারো সন্দেহ লাগলে পারলে দলিল দিয়া ঠেকাও, বুঝেন না? সুযোগ আছে? কোন সুযোগ আছে? আল্লাহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যালিকুম খায়রুল লাকুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা ইন কুনতুম তা'লামুন। সারা দুনিয়ার সব ব্যবসাকে যদি এক পাল্লা দিয়ে দেওয়া হয়, সারা পৃথিবীর সবগুলো মানুষ যদি একজন একজন বিল ক্লিন্টন হয়ে যায়, সারা দুনিয়ার সবগুলো মানুষ যদি একটা একটা ফেসবুকের মালিক হয়ে যায়, কথা কয় না। আপনি যখন পেট্রোল পাম্পে নজলে আপনার গাড়ির নজল যখন আপনার গাড়িতে ঢুকাইলো, আপনি খেয়াল করবেন সুইচটা দিছে, সঙ্গে সঙ্গে তেলটা ঢুকা শুরু করছে, সঙ্গে সঙ্গে ওখানে টাকা ঢুকা শুরু করছে। অর্থাৎ একটা মিনিটে আপনার পকেটের ৬,০০০ টাকা তার ভিতরে ঢুকে গেল। বাস্তব না বাস্তব? কি পরিমাণ ঢুকছে না ঢুকছে না বলেন? সেই সময় আমি কি বলি জানেন? আল্লাহ, আমার টাকাটা যেমন তার অ্যাকাউন্টে ঢুকে গেল খরখর করে এক সেকেন্ডে, সুবহানাল্লাহ, ঠিক তেমনি ভাবে আমার এই সুবহানাল্লাহ এভাবে খরখর করে আসমানে উঠে গেল, আর আসমান থেকে কোটি কোটি নেকি এভাবে খরখর করে বরাদ্দ হয়ে আমার দুনিয়াতেও কিছু এসে গেল, আমার জান্নাতেও কিছু পৌঁছে গেল। কি হয়? ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহুয যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি, এবার এটা পড়তে হবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, বলবে হায় যদি আমি পাঠাতে পারতাম এদিনের জন্য, এ জীবনের জন্য কিছু। সহজ তর্জমা না কঠিন? তর্জমাটা নিজেরা করেন। হায় বলেন, হায় হায় বুঝি শুধু শব্দ,
আফসোস।
হায় কদ্দামতু লিহায়াতি, যদি এই জীবনের জন্য কিছু পাঠাতে পারতাম। এজন্য হাদিসে পাকে রাসূল বলেন, মানুষ যখন মারা যায় সঙ্গে সঙ্গে কোটি কোটি ফেরেশতা তাকে জিজ্ঞেস করে, কোটি কোটি ফেরেশতাও এক আওয়াজ দেয়, তার রেখে যাওয়া আত্মীয় স্বজনও এক আওয়াজ দেয়, তার রেখে যাওয়া ছেলেরা, মেয়েরা, নাতিনরা তা একটা কথা বলে। সবাই বলে দেখো তো মা তারাকা, দেখো তো মা তারাকা, কি কি ছেড়ে গেছে। আর কোটি কোটি ফেরেশতা এক বাক্যে বলে উঠে, দেখো তো মা কাদ্দামা, কি কি আগে পাঠিয়েছে। ফেরেশতারা কি বলে আর আত্মীয় স্বজন কি বলে?
কি রেখে গেছে?
হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ ধরবে দুই কারণে। এক কারণে লাইন ধরবে ইমানওয়ালাকে, আমলওয়ালাকে গার্ড অব অনার দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ,
কি দেওয়ার জন্য? ইমানওয়ালা আমলওয়ালাকে গার্ড অব অনার দিবে আর ফুলের ফুলের পাপড়ি মারবে। সুবহানাল্লাহ বলেন। এটা দৃশ্যটা কেমন হবে?
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
ওই তো সিদ্দিক আকবর হেঁটে যায়, কোটি কোটি ফেরেশতা হাত নেড়ে নেড়ে অভিবাদন জানায়। আচ্ছা কল্পনা তো করেন দৃশ্যটা কেমন হবে। ওই তো ফারুক আজম চলে যাচ্ছে, ওই তো হযরত ওসমান চলে যাচ্ছে, ওই তো সাহাবাদেরকে সাহাবা একরাম চলে গেল, ওই তো তাবেঈনদের জামাত চলে গেল, ওই তো তাবে তাবেঈনদের জামাত চলে গেল, ওই তো কাসেম নানুতুবি চলে গেল, ওই তো হোসেন মাদানী চলে গেল, ওই তো হাকিমুল উম্মত চলে গেল, সামনে দিয়ে চলে গেল।
আল্লাহ
আর ফেরেশতারা ওয়াহ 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 সালামুন কাওলাম মির রাব্বির রহিম وقالوا سلاما سلاما। ফেরেশতারা গার্ড অফ অনার দিয়ে দিয়ে তোমাকে বলবে, ইয়া ওয়ালিয়ার রহমান, রহমানের বন্ধু আগে বাড়ো, আগে বাড়ো, আগে বাড়ো, আগে বাড়ো, আগে বাড়ো, আগে বাড়ো। কেমন হবে?
আল্লাহু আকবার,
এবার ওয়াল মালাকু সাফফান সাফফা, আরেক দল দাঁড়াবে বেঈমানের ঘাড় মটকাবার জন্য, বেঈমানের ঘাড় মটকাবার জন্য দাঁড়াবে, বেঈমানকে ধরার জন্য দাঁড়াবে, বেঈমানের হাতে হ্যান্ডকাপ লাগাবার জন্য দাঁড়াবে, বেঈমানের হাতে হাত করে লাগাবার জন্য দাঁড়াবে। নাউজুবিল্লাহ বলেন না, বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
আল্লাহ ঈমান বানাইয়াই দাও আল্লাহ।
আমিন,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু চোখ দুটো তো বন্ধ করেন, চোখ দুটো তো বন্ধ করেন, একটু কল্পনা তো করেন, ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। রব্বুল আলামিন বিচারের আসনে বসে যাবেন, বিচারের আসনে বসে যাবেন। হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাফাইনা আল্লাহ মারকাদা বলেন, আল্লাহর সাথে তো সাক্ষাৎ সকলেরই হবে, লেকা লেকা লেকা, সাক্ষাৎ তো হবেই হবে। আল্লাহ হাকিমুল উম্মত বলেন, তবে লেকা দুই প্রকার, সাক্ষাৎ সাক্ষাৎ দুই প্রকারের সাক্ষাৎ। এক প্রকারের সাক্ষাৎ বন্ধু বন্ধুর সাথে সাক্ষাৎ করবে, আরেক প্রকারের সাক্ষাৎ খুনি জজের সাথে সাক্ষাৎ করবে। কি দুই সাক্ষাৎ কি একরকম? দুই সাক্ষাৎ একরকম। ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। এবার রব্বুল আলামিন বলেন, ওয়াজি ইয়াউমাইযিন বিজাহান্নাম, সেদিন জাহান্নামকে টেনে টেনে, জাহান্নামকে টেনে টেনে ময়দানে মাহশরে উপস্থিত করা হবে। জাহান্নামকে টেনে টেনে ময়দানে মাহশরে উপস্থিত করা হবে। হাদিস শরীফ আল্লাহর নবী বলেন, জাহান্নামের 70,000 আংটা হবে। কি হবে? আংটা। 70,000 আংটা হবে, আংটা ধরার জায়গা হবে, আংটা হবে। প্রত্যেকটা আংটার মধ্যে 70,000 রশি হবে, প্রত্যেকটা রশির মধ্যে 70,000 ফেরেশতা হবে। এভাবে জাহান্নামকে টেনে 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 ময়দানে মাহশরের দিকে নিয়ে আসা হবে, ময়দানে মাহশরের দিকে নিয়ে আসা হবে। দোস্ত, একটু কল্পনা তো করো, জাহান্নামের লেলিহান শিখা, শুধু জাফির আর জাফির, আওয়াজ আর আওয়াজ, আওয়াজ আর আওয়াজ, শুনবে শুনবে শুনবে। বলো তো দেখি দোস্ত, এই সময় জাহান্নামীদের কলিজা কেমন হবে? এই সময় জাহান্নামীদের কলিজা কেমন হবে? ঠিক এই সময়ই রব্বুল আলামিন বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ও ঈমানওয়ালা, ও নামাজওয়ালা, ও রোজাওয়ালা, ঘাবড়াইয়ে মত, তুমি ঘাবড়াবা না। সুবহান। দৃশ্যটা কেমন হবে? ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, সেদিন জাহান্নামকে টেনে টেনে নিয়ে আসা হবে। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, আল্লাহুম্মা আজরনা মিনান নার। সকলে বলেন আল্লাহুম্মা আজরনা মিনান নার, আল্লাহুম্মা আজরনা মিনান নার, আল্লাহুম্মা আজরনা মিনান নার। রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। কমপক্ষে প্রতিদিন সকালবেলা তিনবার জাহান্নাম থেকে পানা চাওয়া, মাগরিবের পরে তিনবার জাহান্নাম থেকে পানা চাওয়া। আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি সকালবেলা তিনবার জাহান্নাম থেকে পানা চায়, রাত্রিবেলা মাগরিবের পরে তিনবার জাহান্নাম থেকে পানা চায়, আল্লাহ রসুল বলেন ফাকালাতিন নার, জাহান্নাম বলে আল্লাহুম্মা আজরহু, আল্লাহ তোমার এই বন্ধুকে তুমি জাহান্নাম থেকে নাজাত দিয়ে দাও। আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার। বলবো তো, বলবো তো? আল্লাহ এই মজলিসে এই মুহূর্তে আমরা যতজন আছি আল্লাহ আমাদের সকলকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। আল্লাহ আমাদের সকলকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। আল্লাহ আমাদের বিবি বাচ্চাদেরকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। আল্লাহ পুরা উম্মতে মুসলিমাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। আল্লাহ পুরা মুমিনিন, সারা পৃথিবীর সমস্ত মুমিনিন মুমিনাতকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। আল্লাহ রসুল বলেন, কোনো মুসলমান যদি সমস্ত মুমিনিন মুমিনাতকে জাহান্নাম থেকে নাজাতের জন্য দোয়া করে, তো আল্লাহ তাআলা সমস্ত মুমিনিন মুমিনাতের সমসংখ্যক নেকি আল্লাহ তাআলা তাকে দিয়ে দেবেন। কি দেওয়ার সিস্টেম করছে, লেকিন আমি করলাম না। রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বি গফিরলি ওয়া লিল মুমিনিন, রব্বি গফ বলেন, রব্বি গফিরলি ওয়া লিল মুমিনিন। কি পরিমাণ নাকি সমস্ত মুমিনের সমসংখ্যক নেকি। সুবহানাল্লাহ। একবার বললে সমস্ত মুমিনের সমসংখ্যক নেকি রব্বে কারীম দিয়ে দেবে। এজন্য মাঝে মাঝে বলবেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, সমস্ত মুমিনকে মাফ করে দেন। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, সেদিন জাহান্নামকে নিয়ে আসা হবে। জাহান্নামকে কি করা হবে? নিয়ে আসা হবে। আচ্ছা বন্ধু বলেন তো দেখি, শুধু একটা ইঁদুর যদি এই মুহূর্তে মাঠটাতে ছেড়ে দেওয়া হয়, আপনারা কি করবেন? কি পরিমাণ ছুটোছুটি করবেন? আচ্ছা, একটা সাপ ছেড়ে দিলে? একদিন বসুন্ধরার মাঠে বয়ান হচ্ছিল আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহু। তো একটা ব্যাঙ, আপনাদের কারো মনে থাকার কথা, হুজুর ছিলেন, একটা ব্যাঙ লাফায় উঠছে, পুরোটা মাঠ লাফাইছে। পরে দেখা গেল একটা ব্যাঙ, হযরত বসেই আছেন, এক ম্যান ডাক, একটা ব্যাঙ তোমাদেরকে এভাবে করে দিল। হুজুর মনে আছে নি? কবে জানি, 10 সালের আগে হবে। হুজুর ছিল, আপনি ছিলেন? একটা ব্যাঙ লাফায় উঠছে। এবার বলুন তো দেখি, জাহান্নাম টেনে টেনে নিয়ে আসতেছে, কি অবস্থা আপনার চোখের সামনে? আপনি দেখতেছেন, আপনি দেখতেছেন, চোখে দেখতেছেন। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম। এবার দেখেন, খেয়াল করেন, অ্যাটেনশন প্লিজ, খেয়াল করেন। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান। এবার বলে, সেদিন তুমি জীবনে যা যা করেছো সব দেখবা। দৃশ্যটা কি? ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন তোমার মনে পড়বে জীবনে যা যা করেছ। জীবনে কোন দিন 2008 1988 সালে, 1988 সালে তুমি বালেগ হয়েছ, 1982 সালে তুমি বালেগ হয়েছ, 82 সালের জানুয়ারি মাসের 1 তারিখে তুমি বালেগ হয়েছ, সেদিন তুমি ফজর পড়ো নাই, এটা তুমি সামনে দেখবা। নাউজুবিল্লাহ বলে না। তুমি যে জানুয়ারি মাসের 14 তারিখে আসরটা পড়ো না, এটা তুমি সামনে দেখবা।
ও আল্লাহ
আপনি দোকানে গেলে 4 দিন পরে দোকানে গেছেন, যা যা বেচা কিনা হয়েছে সব আপনি সিসি ক্যামেরা অন করলে সব দেখেন না, দেখেন না?
দেখে।
হ্যাঁ, এখন কি শুধু এখানে বসে দেখেন না দুবাই বসেও দেখে? ও আমাদের হাজী সাহেবের বাসায় দুয়ার লাগাইছে, দুয়ার দরজা, ঢাকার হাজী সাহেবের বাসায় দরজা লাগাইছে। বলতে হুজুর এই দরজা পৃথিবীর যে কোনো জায়গায় বসে খোলা যায় দরজা। হুজুর আমি কানাডা গেছি, আমার কাজের মেয়ে আসছে বাসায় ঝাড়ু দেওয়ার লেগা, চাবি তো নাই, ও কানাডা বসে দুয়ার খুলে দিছি।
আল্লাহু আকবার।
মোবাইলে ঢুকিয়া কানাডায় বসে দুয়ার খুলে দিছি। কি ভাই? ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন জীবনের সব মনে পড়বে। আজকে যারা আলহামদুলিল্লাহ তাফসীরুল কোরআন মাহফিলে বসে বসে কথাগুলো শুনছেন, ইনশাআল্লাহ সেদিন এভাবে মনে পড়বে, হ্যাঁ হ্যাঁ ওই যে মুশতাক সাহেব বলেছে সব সত্য।
আল্লাহু আকবার। সত্য সত্য।
আর কি বলবেন? ওয়াজাদনা মা ওয়াআদতানা, ওয়াজাদনা মা ওয়াআদতানা, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। সুবহানাল্লাহর পুরস্কার যা ওয়াদা করেছেন পেয়ে গেছি, আলহামদুলিল্লাহর পুরস্কার যা যা ওয়াদা করেছেন পেয়ে গেছি। লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, একটা সেজদা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। হুজুর পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। আরে বলেন না, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। আচ্ছা মজাটা কেমন? এবার ফেরাউন বলবে যা যা বলেছ সব তো হয়ে গেল, সামিনা যা যা শুনছি সব দেখছি, সব দেখছি, সব দেখছি, যা যা বলছে সব দেখছি। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, জীবনে যা যা করেছে বেঈমান সব মনে পড়বে। যে 16 বছরে যত খুন করছে সব মনে পড়বে। জঙ্গি দমনের জামের নামে যত নাটক করেছ সব মনে পড়বে। কারা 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 হিন্দুদের মন্দিরে হামলা করেছে আর কাদেরকে মামলা করেছ সব মনে পড়বে।
এর লাগে তো কইছি, আমি জানি তো। মামলা কো হামলা করলো কে, মামলা করলা কারে? বাইতুল মোকাররমের দোকানে কোরআনের দোকান পোড়াইলো কে, মামলা করলা কারে? ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান। সব দেখবা, সব দেখবা, সব দেখবা, দেখবে না?
দেখবে।
ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানের মধ্যে কি কি আছে, কি কি নাই?
সবই আছে।
হ্যাঁ, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান। দুনিয়াতে তো আমাদেরকে ধোঁকা দিয়েছ, মোসাদের সাথে কে কোন দিন যোগাযোগ করছো, মোসাদ তোমাদেরকে কে কবে টাকা দিছে, রয়ের সাথে কারা কারা যোগাযোগ করছো, র কাদেরকে কাদেরকে টাকা দিছে, সব দেখবা, সব দেখবা। কি ভাই, দেখবে না? দেখবে না? আজকে আবার আমাদের সচিবালয়ে মুআজ আল্লাহ কোন ষড়যন্ত্রের অংশ হিসাবে সচিবালয়ে আগুন লাগিয়েছে আল্লাহ আল্লাহ। লক্ষ্মীপুর আঠিয়াবাড়ি একটা গ্রাম আছে, কি বার আঠিয়াবাড়ি একটা গ্রাম আছে, আঠিয়াতলি, আঠিয়াতলি, আঠিয়াতলি একজন পীর সাহেব আছে, হক পীর সাহেব আছে, লক্ষ্মীপুর আঠিয়াতলি। আমার আব্বার দোস্ত ছিলেন আঠিয়াতলি। হযরত মাওলানা হাবিবুল্লাহ মেজরত এখানে সবসময় যাইতেন। 1988 সাল, কত সাল? আমি পড়ি ক্লাস 8-এ। ওখানে দুরূদ শরীফের আমলের প্রতিযোগিতা হতো, যারা 1 লক্ষ বার দুরূদ শরীফ পড়বে তাদেরকে পুরস্কার দিত। আমার মা প্রত্যেক বছর ফার্স্ট হইতো, কাগজে করি সংখ্যা লিখে দিত, ওখানে কি দিত, জমা দিত, ওখানে কি দিত। প্রত্যেক বছর আমার মা পুরস্কার পাইত। পুরস্কারটা দিত কার হাতে? হাবিবুল্লাহ মেজরতুল্লাহ হাতে। এখানে ঘোষণা দিত, আহলিয়া মাওলানা আব্দুল কুদ্দুস। আজীব, কি যেন বলতেছিলাম, মানে হাবিবুল্লাহ মেজর বলেন, দুনিয়াতে কয়জনে বলবে কি কি রাখছে, আর ওখানে কয়জনে বলবে কি কি পাঠিয়েছে। তো বলেন যে দুনিয়াতে বলবে কে জানো? হুজুর বলতেন, হুজুর বলেন, তোমার বিবির বিবির ভাইয়ের ঘরের মেয়ের বাসুরের ছেলের নাতিন। বুঝুন না, এটা আপনার কি হয়? এমনি মৌতের পরে ঘরে কে কে না আসে বুঝেন না। বলেন আপনার বিবির, বলেন না বিবির ভাইয়ের মেয়ের বাসুরের নাতিন, বুঝ কত কাছের আত্মীয়, কত দূর। ওই মেয়েটা আপনার মৃত্যুর পরে আপনার ঘরে আসবে, আইসা দেখবে আপনার বিবি কাঁদে, বিবিরে কেবো নানু কাঁদেন কা নানু, সবাই তো চলে যাবো নানু কাঁদেন কা। আচ্ছা নানু, নানা ভাই কি কি রেখে গেছে?
জি জি
নোয়াখালীর কথা বলে কি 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 হয়ে গেছে বলেন? কি প্রশ্ন? কি কি রেখে গেছে? কত দূরের নাতিনে কয় কি কি রেখে গেছে? এই দূরের নাতিন জীবনে কখনো দেখেও নাই, কল্পনাও করে নাই। ওই নাতিনের প্রশ্নের জবাব দেওয়ার জন্য উনি এত কষ্ট করতেছে। মনে হয় বুঝাইতে পারলাম না। তার প্রশ্নের জবাব দেওয়ার লাগে এত কষ্ট।
দূরের নাতিনে
কত দূরের নাতিন, শুধু এক আওয়াজ। কি আর আমি আজকে মরে যাই না, কালকে আমরা হুজুর কি কি তুই গেছে, আপনারা কইবেন কি তুই গেছে, শুধু এক আওয়াজ, কি তুই গেছে। কিন্তু উচিত ছিল কি কি নিয়ে গেছে। বলেন, প্রশ্ন করা দরকার ছিল কি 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 নিয়ে গেছে। ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। ওই জালেম তখন বুঝবে আগের জীবন জীবন না, এটাই হলো আসল জীবন। বুঝবে না? বুঝবে না? এটাই হলো কি জীবন। ফেরাউন এখন কি কয়, নমরুদ এখন কি বলে, জীবন আসলে কোনটা? ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। দুনিয়া শুধুই খেল তামাশা, প্রকৃত জীবন শুধুই আখিরাত। আল্লাহ, প্রকৃত জীবন শুধু কি? আবার বলেন, প্রকৃত জীবন শুধু কি? তাহলে আখিরাত হলো আসল হায়াত। ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আমি যদি আমার এই জীবনের জন্য কিছু পাঠাতাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। পড়বো তো আল্লাহ আগে এখন থেকে মৌত পর্যন্ত আখেরি হায়াতের জন্য, প্রকৃত জীবনের জন্য কিছু পাঠাবার তৌফিক দান করেন। রব্বে করিম আমাদের সকলের আখিরাতে সঞ্চয় করার তৌফিক দান করেন। আল্লাহ এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান।
একটু দোয়া করে দেন,
হুজুর একটা নাম,
সকলে একটু দোয়া করেন।
একটা মেয়ের নাম ফাতেহা বিনতে ইয়াসিন।
মাশাআল্লাহ, দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা।